হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। বিভিন্ন ধরনের বাইক পাচ্ছেন এখানে Abul Mama Bike Center-এ। এখানে সব ধরনের বাইক পাবেন একবারে কম দামে, সীমিত দামে। যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান Abul Mama Bike Center-এ যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আসেন, এটা জাপানি হুন্ডা কাপ বলে, একশো দশ সিসি। টাঙ্কিটা একটু সমস্যা ছিল, ওটা টাচ মারতে দিছে, একটু কাজ চলতেছে। তো গাড়ি সব কিছু অরিজিনাল আছে, শুধু ট্যাঙ্কির একটু অনেক সমস্যা ছিল, ওটাই টাচ করতেছে। এক জায়গায় একটু রঙের সমস্যা হয়েছিল, তাছাড়া সব কিছু অরিজিনাল রঙ আছে। যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন জাপানি হুন্ডা এইটটি সিসি বাইক। যেনারা এইটটি সিসি বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। এটা হলো অষ্টানব্বই সালের মডেল, আজকে রেট ফেট থাকবে না। তো যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, আপনি ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন যে কোন গাড়িটার কোন দাম। তো এই বাইকটা হলো অষ্টানব্বই সালের বাইক, জাপানি সিডি এইটটি বাইক, ফুল টাকার নাম্বার, রাজশাহীর নাম্বার এটা। তারপরে এবার আসেন জাপানি সিডি এইটটি আরেকটা, এটা হলো দুই হাজার পাঁচের মডেল, ফুল টাকার নাম্বার, এটা হলো নীলফামারীর নাম্বার। যেনারা সেকেন্ড হ্যান্ড জাপানি বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। সিডি এইটটি বাইক একবারে ফুল ফ্রেশ বাইক পাওয়া যায় এখানে কম দামের ভেতর। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানি সিডি এইটটি বাইক, দুই হাজার দুইয়ের মডেল, ফুল টাকার নাম্বার, এটা হলো বগুড়ার নাম্বার। যেনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। সব কিছু অরিজিনাল আছে, এটা কালারের থেকে টায়ারের থেকে সব কিছু অরিজিনাল, দুই হাজার দুইয়ের মডেল যেটা। তারপরে এই পাশে আছেন, আপনি যদি পাকিস্তানি বাইক নিতে চান তাহলে পাকিস্তানি সিডি এইটটিও আছে, অরিজিনাল কালার হবে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যেনারা পাকিস্তানি সিডি এইটটি নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন জাপানি Yamaha deluxe hundred C C bike, new model, original colour হবে। যেনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। দিনাজপুরের নাম্বার এটা।
ইয়ামা ডিলাক্স অরিজিনাল কালার। তারপরে এই পাশে আসেন Bajaj Boxer hundred C C bike, বগুড়ার নাম্বার, ফুল ট্যাগের নাম্বার। যারা নিতে চান আবুল বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাজাজ বক্সার বাইক সীমিত কম দাম ধরা হবে। তারপরে এই পাশে আসেন আরেকটা জাপানি super cub fifty C C bike, double সিটালা। তো যিনারা নিতে চান আবুল বাইক সেন্টারে যোগাযোগ করবেন। জাপানি সুপার কাপ ফিফটি সেলফালা ডাবল সিটালা। তো যিনারা নিতে চান আবুল বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন রানার ডায়াং বুলেট হান্ড্রেড সিসি বাইক, বগুড়ার নাম্বার, ফুল ট্যাগের নাম্বার, সেলফ আছে, অল ওকে আছে, কাগজপাতি। যিনারা নিতে চান আবুল বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বাইকগুলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনার ছবি দেবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি ইমুতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আমরা এখানে কোর্টের মাধ্যমে এফিডেভিট করে আপনার জায়গায় পাঠিয়ে দেব। তারপরে এই পাশে আসেন, এটা হলো ফ্রিডম প্রেমা এলএমএল একশো পঁচিশ C C bike, original colour, original bike হবে। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। তারপরে এই পাশে আসেন হিরো হাং একশো পঞ্চাশ সিসি বাইক, ফুল টাকার নাম্বার, বাইশের থেকে বত্রিশ পর্যন্ত ক্লিয়ার আছে, দশ বছরের কাগজ করা আছে। নাম্বারটা সিরাজগঞ্জের নাম্বার। যিনারা নিতে চান আপনার বাইক চ্যানেলে যোগাযোগ করবেন। হিরো হাং অরিজিনাল কালার আছে। তারপরে এই পাশে আসেন বাজাজ সিটি হান্ড্রেড, বগুড়ার নাম্বার। যিনারা সিটি হান্ড্রেড বাইক নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। একবারে কম দামে এগুলো বাইক পাবেন শুধুমাত্র Abul Mama Bike Center। তো এই বাইকগুলো যিনারা নিতে চান, আমাদের নিয়মটা হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দিয়ে থাকি। আপনি সরাসরি এসেও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলার সদর, একুশ নম্বর ওয়ার্ড। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই পাশে আছে আপনার ছয়টি বাইক, একবারে কম দামে বাইক। তো আছেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। ডাং একটি আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার, বগুড়ার নাম্বার। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ফুল টাকার নাম্বার, ডাং একটি। তারপরে এই পাশে আছেন বাজাজ বক্সার ডাবল সিটালা, যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, একবারে কম দাম ধরা হবে এই বাইকটা। তারপরে এবার আসেন বাজাজ ফোর এস চ্যাম্পিয়ন, একবারে কম দাম, এগুলো বাইক একবারে কম দাম ধরা হবে। তো যেনারা দিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। তারপরে এবার আসেন জাপানি super cub fifty C C bike, লাল কালার, কম দামে এই বাইকটা দেওয়া হবে। যিনারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন। তারপরে এবার আসেন জাপানি হুন্ডা সেভেন্টি বাইক, সত্তর সিসি যাকে বলে, একবারে কম দাম, এগুলো বাইক একবারে কম দাম ধরা হবে। তারপরে এবার আসেন ডায়াং হান্ড্রেড সেলবালা ফুল টেকার নাম্বার, যারা নিতে চান Abul Mama Bike Center যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান। তো এই বলে আজকের মতো এই পর্যন্ত, এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।